সাইন আলফা সমান A square minus B square by A square plus B square হয়, তবে দেখাও যে কট আলফা সমান two A B by A square minus B square. আমাদের এখানে যেটা জানার বিষয়, এই সমস্যাটা সমাধান করার জন্য সাইন আলফা সমান ওয়ান বাই কোসেক আলফা, কারণ সাইন আলফা আর কোসেক আলফা গুণ করলে এক হয়, এবং কট স্কোয়ার আলফা সমান cosec square alpha minus one, অথবা আমরা ডাইরেক্ট কট আলফার মান বসিয়েও করতে পারি। কট আলফা সমান square root cosec square alpha minus one. সমাধানটা করে দেখাচ্ছি। দেওয়া আছে সাইন আলফা সমান A square minus B square by A square plus B square. তাহলে এই সম্পর্ক থেকে সাইন স্কোয়ার সাইন আলফা সমান ওয়ান বাই কোসেক আলফা, এই সম্পর্ক থেকে আমরা লিখতে পারবো, অতএব কোসেক কোসেক আলফা সমান A square plus B square by A square minus B square, কারণ কোসেক আলফা সাইন আলফার অনন্যক উল্টো। তাহলে কোসেক আলফার মান পেলাম A square plus B square by A square minus B square. এখন এই কোসেক আলফার মানটা আমরা যদি এইটাতে বা এই সম্পর্কে দুটার মধ্যে একটা যে কোনো একটাতে বসিয়ে দিই, তাহলে আমরা কট আলফার মান পেয়ে যাব। তো আমরা সরাসরি করি কট আলফা সমান, এখন কট আলফা সমান under root cosec square alpha cosec square alpha minus one, cosec square আলফার মা কোসেক আলফার মানটা বসিয়ে দিই A square plus B square by A square minus B square whole square minus one, cosec square মান A square plus B square by A square minus B square, square আছে স্কোয়ার মাইনাস ওয়ান। পরের হিসাব হচ্ছে স্কোয়ার রুট, উপরেরটা আলাদা স্কোয়ার নিচেরটা আলাদা স্কোয়ার হয়ে যাবে সূচকের নিয়মে, A square plus B square whole square by A square minus B square by whole square minus one. ভগ্নাংশের সাধারণ বিয়োগ করলে আমরা পাবো স্কোয়ার রুটের মধ্যে হর আসবে A square minus B square whole square, এ এই দুটো হর একই আছে, তাহলে উপরে লবটাও একই থাকবে, A square plus B square whole square minus, এটা যেহেতু পূর্ণ সংখ্যা আমরা নর্মালি ডাইরেক্ট যেটা নিয়ম করতে পারি, যেটা আর এটা সরাসরি গুণ করে দিতে পারি, তাহলে A square minus B square whole square. এরপরে উপরে আমাদের একটা ক্লাস সেভেনের অভেদ প্রয়োজন হবে, ফোর এবি, যেটা ফোর এবি যে অভেদটা সেটা আমরা পেয়েছিলাম A plus B whole square minus A minus B whole square. তো এখানে যেহেতু এ এর জায়গায় এ স্কোয়ার আছে এবং বি এর জায়গায় বি স্কোয়ার আছে, তাহলে এখানে হবে four A square into B square, নিচে A square minus B square whole square যেমন আছে, ফোর বর্গমূল করলে টু হবে, এ স্কোয়ার বর্গমূল এ, বি স্কোয়ার বর্গমূল বি, নিচে এইখানে স্কোয়ার আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের বর্গ এবং এটা বর্গমূল বাদ হয়ে যাবে, শুধু থাকবে A square minus B square. এখন যেটা আমাদের প্রশ্ন ছিল two A B by A square minus B square দেখাতে হবে, সেটা চলে এসছে প্রশ্ন অনুসারে কট আলফা সমান A two A B by A square minus B square, সেটা আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এটা প্রমাণ হয়ে গেল।